তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম। তো আজকে শনিবার, তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কোথায় বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। তো আমার পালের যে নতুন গাড়িটা, সেই গাড়িটা কিন্তু আজকে বিক্রি হয়ে গেল। তো এই সৌভাগ্যবান কে তাকে আমরা আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই সৌভাগ্যবান কিন্তু আপনারা হতে পারেন নাই, তো অবশ্য কে হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসেন আমরা মূল পর্বে চলে যাই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
এটা দৌলতদিয়া ঘাট থেকে এসেছি।
দৌলতদিয়া ঘাট থেকে আসছেন। আপনি কিন্তু আপনার ভিডিও কিন্তু ইউটিউবে আছে, আপনি কিন্তু আগেও আসছিলেন।
জি জি জি।
তো আগে কি গাড়ি নিয়েছিলেন একটা?
আগে একটা নিয়েছিলাম, পরে ভালো গাড়ি পাইছি, পরে আবার আরেকটা নিয়ে গেলাম বাইকের লিগে।
তো আরেকটা নিয়ে গেলেন, তো এটাকে নিয়ে কি ভালো লাগছে?
হুম, এটা ভালো লাগছে।
তো কত টাকাতে নিলেন ভাই?
এটা নিলাম হলো দুই লাখ বাইশ হাজার।
দুই লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে গাড়িটা নিল ভাই। তো এরকম সৌভাগ্যবান কিন্তু আপনারা হতে পারলেন না। যদি সৌভাগ্যবান হতে চান অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এরকম সৌভাগ্য সৌভাগ্যবান হতে পারবেন, এরকম নতুন আপডেট মডেলের গাড়ি আপনারা পেয়ে যাবেন।
একটু দেখাই দেন, দেখাই দিলে ভালো হয়।
তো গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। মূলত এখন কিন্তু গাড়ির হুল উঠে নাই, খেয়াল করছেন? তো গাড়িটা কিন্তু একবারে নতুন কন্ডিশন আছে। তো যাই হোক, তো নতুন কন্ডিশন আছে, গাড়ি ফ্যান ট্যান এবং যাবতীয় যা আছে সবই লাগানো আছে।
এই যে মগন ব্যাটারি ব্যাটারি একবার নতুন, তিন মাস বয়স।
তো ব্যাটারিটাও গাড়ি কিন্তু ফুল তিন মাস হয় নাই, তো আপডেট মডেলের গাড়ি। তো এরকম গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এরকম ভালো মানের গাড়িগুলি আপনারা পেয়ে যাবেন। আমাদের রাজবাড়ী চেয়ারম্যান শোরুমের গাড়ি। তো গাড়িটা নতুন মডেলের গাড়ি, অনেক সুন্দর। তো গাড়িটা কোনো ঝালাই নাই, স্পট নাই, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি। তো যাই হোক, চাকাটাও দেখাই, ফ্লোরটা দেখাই, ভিতরটা দেখাই। তো যাই হোক, গাড়িটার আয়না টায়না সবই আছে। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই কিন্তু আপনারা অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। আমার কাছে আরও অনেক গাড়ি আছে, মিশুক আছে, বড় গাড়ি আছে, গোডাউনে আরও গাড়ি আছে। তো এরকমভাবে যারাই কম টাকার ভিতরে ভালো মানের গাড়ি নিতে চান অবশ্যই আসতে হবে আমাদের এখানে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলেই কিন্তু এই জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের গোয়ালন্দ মোড় আসলে আপনি দেখবেন যে আমার দোকানের সামনেই এই আর্জেন্টিনা বিল্ডিং দেখা যায়, তার পাশেই এই গলি, এই গলির ভিতরে আপনারা আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো এরকম সুবর্ণ সুযোগ আপনারা কিন্তু মিস করবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।